তুই খুলেছি 4000 কাজ করা মানে কি বুঝিস নি? চলে গেল, পাঁচ করে চলে গেছি। ওরা গেল আর আমার যে দুই দুই উড়ে গেল, হারা পাওয়া গেল। তারপরে মুখ ফির অন্য একটা বেলেত নিয়ে দিল। হাবিবের বেলের আগ পাখি 5 নম্বর বেলেত দিল। হাবিবের ঘুরতে ঘুরতে আসে মুখ হয়ে আছে, ওরা আইছে না, আমার খাড়া হয়ে আছে দুজনাই, ভাইয়া আইছে, ওর বরের কথাগুলো কাছে দুজনাই আইছে। ভাইয়া বলে তো কইছে ভাইয়া বলছে আমারও তো ছুটি দিবি তুই, নিয়ে ওডিটা আসবি আজকে জগতে ছুটি দিবি।
বোরকা পিন্দে মানুষ চিনা যায়
চিনে পারিস নি,
না।
সালাম দিলে আসে।
হ্যাঁ ভালো আছে মনে আছে। মই তো প্রথমে চিনা পার নাই, মানুষের বউ বাড়াইছে, আমি কাছে এই যে বাড়াইছি, বাড়াই যখন আমার কোনো আসছে না, অন্য সব গেছে, মিস্টেক হয়েছে, ভুল হয়েছে, ভুল এটা নয়,
হ্যাঁ, বোরকা বিন্দে নিজের বউ ঘুরতে হাঁটে গেলে কবে পারবি না। তারপর কালো বোরকা,
কাছে হলো বাড়াইছে।
তারপর তুই দেখবি মোটা কেন বাড়াছে না, ইয়ে খুঁজলু তো খুঁজলু,
মুই আর 10 মিনিট থাকলে চলে এলো।
মুই তো কনফিউজের মধ্যে পড়ে গেল। নয় বাইক গেলু না সেই পুরো খাড়া হলো, মুই কিছু করলু নয়, মুই হাঁটে আসে অর্ডার নয় বাইতে নয় আসে আমার দোকানতে বন্ধ
মুই কোনোদিন যদি ওটা যাও ওই রাস্তাটার মধ্যেই থাকুম কিন্তু, ওই গলিটাতে, বুঝে পেরেছি?
ওইটি থাকবো, ওই মুখে যায় থাকিস না জান, ওই মুখে খুঁজনু কিন্তু মাথা বাড়ি গেছে দেখনু, দেখে যখন দেখা না তুই নাইও, তখন হচ্ছে এই নুরি খসে কষে যে মুই তাহলে গিয়ে নু তোর বা জামাই আসলে তাহলে তুই জামাইয়ের সাথে যাস।
না না।
বলছে না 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 থাম, আসবি না আসবি। আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ, সবাই কেমন আছেন? রহমান হাই হ্যালো। গানে গল্পে আড্ডায় কিছুক্ষণ সময় কাটায়। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম তোমার। ওয়ালাইকুম আসসালাম। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে দিনাজপুরে। Infinix GT 1030 Pro।
22,000 টাকার ভিভো কি ফোন আছে, ওটা নিবি। দিনাজপুর কোথায় বাসা আপনার? দিনাজপুরেই। কলকাতা চেনেননি? কলকাতা নাম শুনছি, কোনোদিন দেখি নাই, যাইও নাই। ওটা তো ভারতে পড়ে, আমি বাংলাদেশ দিনাজপুরে। বন্ধুরা এতে একটা গান বলেন, কে পারবেন? এ অ্যান্ড্রয়েড টিভি। কলিজার টুকরা বন্ধু কেমন আছিস? আলহামদুলিল্লাহ সাগর ভালো আছি, তুমি কেমন আছো? লাইক দিয়ে দিলাম, ধন্যবাদ। Hi hello. এত কষ্ট বুকের ভেতর রাখার জায়গা নাই, মোলা ভালোবাসি যারে আমি তারে যেন পাই। এত কষ্ট বুকের ভেতর রাখার জায়গা নাই, মৌলা ভালোবাসি যারে আমি তারে যেন পাই। শেষ মিনতি শেষ অনুরোধ তোমার দরবারে, বুকে রক্ত ঢেলে দেব না পেলে তারে। রাশেদ আহমেদ হাই হ্যালো, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সেই কণ্ঠ, ধন্যবাদ। কি গো প্রিয় বন্ধু, বাসা ফুলবাড়ি। আচ্ছা, তোমার বাড়ি কোথায়, কি নাম? আমার বাড়ি হচ্ছে দিনাজপুরের, নাম হচ্ছে শাম্মী আক্তার জান্নাত। RHK Saju আপু, আপনার লাইভ ভিডিও আমি গাছের উপর থেকে দেখছি, বাড়ির মানুষের বাড়ি আমাদের সাপোর্ট করবেন আপু। আচ্ছা রাশেদ, এমডি রাশেদ আহমেদ, আমার ভিডিওতে কমেন্ট করে যাবেন, লাইভ শেষে অবশ্যই অবশ্যই সাপোর্ট করে আসব। আর বন্ধুরা সবাই এমডি রাশেদ ভাইয়াকে একটু সাপোর্ট দিয়ে আসবেন। আমার প্রিয় একটা গান জানা শুনলে রাতে ঘুমাতে পারি না। দেখিনি। অ্যান্ড্রয়েড টিভি আপু একটু সাপোর্ট করবেন, অবশ্যই ভিডিওতে কমেন্ট করে যাবেন, লাইভ শেষ হলে সাপোর্ট দিয়ে আসবো। আর বন্ধুরা যারা ওয়াচিংয়ে আছো তারা অ্যান্ড্রয়েড টিভিকে একটু সাপোর্ট দিয়ে আসবেন। ভালোবাসা অবিরাম থাকবে সবাই ইনশাল্লাহ। আপু দুলাভাই কোথায়? আচ্ছা বাইরে গেছে বাজারে। তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না মন। তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না মন। মুক্তা আক্তার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো মুক্তা আক্তার আপু? কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। সো বিউটিফুল, অসাধারণ গান, ধন্যবাদ অ্যান্ড্রয়েড টিভি। সবাই একটা করে লাইক দিয়ে দাও, যারা এখনো লাইক দিয়ে দাওনি তারা একটা করে লাইক দিয়ে দাও, আর লাইভটাকে একটু শেয়ার করো। আপনার বাড়ি কোথায় আপু? আমার বাড়ি হচ্ছে দিনাজপুরে। মুক্তা, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। কুমিল্লা জেলা থেকে। আচ্ছা, ধন্যবাদ মুক্তা কুমিল্লা থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা এখনো লাইক দাওনি তারা একটা করে লাইক দিয়ে দাও। স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে। সবাই একটা করে লাইক দিয়ে দাও। আর সবাই একটু গান বলি বন্ধুরা। আমার এখানে শুধু ওয়াজ আর শর্ট ভিডিও। আচ্ছা,
ভিডিও বানাবো।
নিজের ভিডিও বানাবেন ভাই, সবসময় চেষ্টা করবেন নিজের ভিডিও বানার জন্য, অন্য কারো ভিডিও না ছাড়ার জন্য। না হলে চ্যানেলে কপিরাইট চলে আসবে, কপিরাইট খাবেন।
আজকে আপনি নিজে করেছেন।
ওয়াজ কি আপনি নিজে করছেন? ভিডিও কি নিজে করছেন? যা করবেন নিজের ভয়েস নিজের কণ্ঠ দেওয়ার চেষ্টা করবেন, নিজে অভিনয় করার চেষ্টা করবেন, অন্য কারো ভিডিও দিবেন না। অন্য কারো ভিডিও দিলে চ্যানেলে কপিরাইট চলে আসবে, হাজার চেষ্টা করলেও আর হচ্ছে চ্যানেল উপরে যাইতে পারবে না। আমি আছি সৌদি আরব, নাম ইসমাইল। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ইসমাইল ভাই, আপনি কেমন আছেন? তোমার বাড়ি তো বাংলাদেশে? হ্যাঁ, আমার বাড়ি বাংলাদেশে। লাইক ডান, ধন্যবাদ। ধন্যবাদ ইসমাইল ভাই।
এমনি মান্নান, আমার বাড়ি মানিকগঞ্জ। ধন্যবাদ এমডি মান্নান ভাই মানিকগঞ্জ থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য। না, সরাসরি লাইভ আর হচ্ছে নিজে করা ভিডিও। আচ্ছা, সবসময় চেষ্টা করবেন নিজের কণ্ঠ দেওয়া, নিজের ভয়েস দেওয়া, নিজে ভিডিও তৈরি করা। অন্য কারো ভিডিও ওই স্ক্রিনশট হচ্ছে ভিডিও ডাউনলোড করে দিলে এটা কিন্তু কপিরাইট খাই যাবেন। আর প্রতিদিন কমপক্ষে 2টা করে ভিডিও ছাড়তে হবে, রেগুলার ভিডিও দিতে হবে, প্রতিদিন মিস করা যাবে না। তুমি কি ভিডিও করো? আচ্ছা, আমি হচ্ছে comedy ভিডিও করি। আপনি আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। এমনি মান্নান ভাই, আপনি আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। আমি comedy ভিডিও করি। আপনি কোথা থেকে বলছেন? আমি দিনাজপুর থেকে বলতেছি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে দিনাজপুরে। এমডি মাহমুদুল্লাহ, আচ্ছা, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাকের নাকফুলটা অনেক সুন্দর। আমি ছেলে মানুষ, নাক ফুটাইছি, নাকে একটা নাকফুল পরেছি তাই। না, ডাউনলোড করা ভিডিও নেই। খুব ভালো, প্রতিদিন ভিডিও ছাড়বেন, অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাতে আপনার চ্যানেলের রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। লাইভে এসে শুধু আমার লাইভে না, লাইভ যারই পাবেন তার একটা করে হচ্ছে লাইক দিবেন, কমেন্ট করবেন, তাহলে তাতে করে আপনার চ্যানেলের রিচ বাড়বে। এটা নতুন পুরাতন সবাইকে বলতেছি, লাইভে আসলে লাইক করতে হয়, কমেন্ট করবেন, তাহলে আপনার চ্যানেলের রিচ বাড়বে। অন্যের ভিডিওতে কমেন্ট করবেন, লাইক করবেন, এতেও আপনার চ্যানেলের রিচ বাড়বে। আপনি কোথা থেকে বলছেন? দিনাজপুর থেকে বলতেছি।
তিন বেলা তিনটি ভিডিও। আচ্ছা, প্রতিদিন তিন বেলা তিনটি করে ভিডিও দেন? একটা দিলেও হবে, দুটা দিলেও হবে, তিনটা না দেওয়াই ভালো, কারণ প্রতিদিন তো তিনটা ভিডিও বানা যায় না। আর ভিডিওর কোয়ালিটি ভালো করতে হবে, এইচডি মোডের মতন করতে হবে, পরিষ্কার যেন থাকে আপনার ভিডিও, ভিডিও পরিষ্কার যেন থাকে, ঝাপসা ঘোলা এরকম যেন না থাকে, ভিডিও ক্লিয়ার করবেন। আমি funny video ও মিউজিক ভিডিও করি। আচ্ছা, এমডি মান্নান। আচ্ছা, আমার ভিডিওতে কমেন্ট করে যাবেন এমডি মান্নান ভাই। এমডি, আচ্ছা, দিনাজপুর বাহাদুর বাজার ব্যবসা ছিল। আচ্ছা, খুব ভালো। তো এখন আপনি কি করেন? সেইড হাই হ্যালো, 4 নাম্বার লাইক আছে, ধন্যবাদ এমডি মান্নান ভাই। আমি আছি সৌদি আরব, বাড়ি সিলেট। আচ্ছা, ধন্যবাদ ইসমাইল ভাই সৌদি আরব থেকে যুক্ত হওয়ার জন্য। আগে ক্যামেরা ছিল না তাই ভিডিও ভালো হয়নি, আর এখন সমস্যা নাই। আচ্ছা, অন্যের ভিডিওতে কমেন্ট করবেন, লাইক করবেন। জি, অন্যের লাইভে কমেন্ট ও লাইক করলে রিচ এঙ্গেজমেন্ট বাড়ে। হ্যাঁ, শুধু লাইভে না ভাইয়া, আপনি ভিডিও দেখতেছেন, ভিডিও দেখলে কমেন্ট লাইক করবেন, এতে করেও চ্যানেলের রিচ এঙ্গেজমেন্ট বাড়ে। আর এক কথায় ইউটিউবে অ্যাক্টিভ থাকতে হবে, ইউটিউবকে জানাতে হবে যে আমি অ্যাক্টিভ আছি।
তুমি তো অরুণ দাদার ভয়েস দিয়ে ভিডিও করো। হ্যাঁ, আমি অরুণ দাদার ভয়েস দিয়ে ভিডিও করি। অরুণ দাদার ভয়েস তো হচ্ছে কপিরাইট মুক্ত, যার কারণে ওনার ভয়েস দিয়ে ভিডিও করি। উনি কপিরাইট দেন না, চাইলে ওনার ভয়েস দিয়ে আপনারাও ভিডিও তৈরি করতে পারেন। অরুণ দাদা হচ্ছে কপিরাইট মুক্ত ভয়েস দিয়ে ভিডিও বানায়, যার কারণে ওনার ভয়েস আমি ব্যবহার করি। অরুণ দাদা আমাকে চেনেন, আচ্ছা তাই? অরুণ দাদার সঙ্গে কি আপনার ভিডিও আছে? এমডি মান্নান শিকদার। বন্ধুরা আপনারা সবাই আমার ভিডিওতে কমেন্ট করে আসবেন, লাইভ শেষে আপনাদের সাপোর্ট দিয়ে আসব। আমি অরুণ দাদার ভয়েস দিয়ে ভিডিও করি। ও আচ্ছা, খুব ভালো। ওনার ভিডিও, ওনার ভয়েস থাকে সবসময় কপিরাইট মুক্ত। দিনাজপুরে আমার বাবার ব্যবসা ছিল, আমরা বেশ কিছুদিন দিনাজপুরে ছিলাম। আচ্ছা, তাহলে এখন আপনারা কই থাকেন? তোমার সাথে কে ভিডিও করেন? ওটা আমার টিম মেম্বার। আমি ভালো থাকবেন ইনশাল্লাহ, কমেন্ট করেছি আপু। আচ্ছা অ্যান্ড্রয়েড টিপি, আপনিও ভালো থাকবেন। আর আপনাকে ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে আড্ডা দেওয়ার জন্য। মানিকগঞ্জে থাকি। আচ্ছা,
এক লোকে তো ঘুরে ঘুরে